নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ছোট্ট একটি সোলার সিস্টেম তৈরি করার জন্য কীরকম কী খরচা পড়তে পারে সেটি আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। এখানে এটি দেখতে পাচ্ছেন লুম সোলার কোম্পানির 50 ওয়াটের মনোপার্ক সোলার প্যানেল। এটি অনলাইনে অফলাইনে দু জায়গাতে আপনি পাবেন। অনলাইনে এটির দাম 2400 থেকে 2600 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং অফলাইনে এটা আপনি একটু কম দামে পেয়ে যেতে পারেন। চেষ্টা করবেন অফলাইনে দোকান থেকে নেওয়ার। আপনাদের বাজেট যদি একটু কমের মধ্যে হয়ে থাকে তাহলে আপনারা নতুন ব্যাটারির জায়গায় পুরনো ব্যাটারিও লাগাতে পারেন। যেখানে গাড়ির ব্যাটারি চেঞ্জ করা হয় সেখান থেকে আপনি এরকম একটি পুরনো ব্যাটারি নিতে পারেন। এই ব্যাটারি দেখতে পাচ্ছেন এক্সাইড কোম্পানির 22 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটি আমি পুরনো কিনেছি, এটার দাম পড়েছে আমার 1100 টাকা। আপনারা নতুনের জায়গায় এরকম একটি পুরনো ব্যাটারির একটু কন্ডিশন দেখে নিতে পারেন। এই ব্যাটারি দিয়ে আপনি আপনার সোলার সিস্টেমটি খুব ভালোভাবে চালাতে পারবেন। 50 ওয়াটের এই সোলার প্যানেলটি আপনার 26 অ্যাম্পিয়ারের ব্যাটারি অবধি আপনার খুব সুন্দরভাবে ফুল চার্জ করে দেবে একদিনের মধ্যেই। এখানে দেখতে পাচ্ছেন এটি একটি সোলার চার্জার কন্ট্রোলার। এটি কাজ করবে 12 ভোল্ট এবং 24 ভোল্ট দুটোতেই। এটি এখানে লাগানো আছে 10 অ্যাম্পিয়ারের। এটি অনলাইনে আপনি 500 থেকে 600 টাকার মধ্যে খুব সহজভাবেই পেয়ে যাবেন। বিভিন্ন কোম্পানির আপনারা পেতে পারেন, অফলাইনে এটা পেতে পারেন, কিন্তু আমি বলবো আপনাদের এটা অনলাইনে নেওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে এইখান দিয়ে লাইনটা আমি সোলার প্যানেল থেকে নিয়ে এসেছি এবং এখানে সোলার চার্জার কন্ট্রোলারে সেটি লাইনটা ডাইরেক্ট করে দিয়েছি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই আউটপুটের দুটো লাইন আমি বার করেছি লাইটের জন্য। এখানে একটা করে সুইচ লাগানো আছে। আর এখানে আছে 12 ওয়াটের 12 ভোল্টের একটি টিউব লাইট, যেটা আমার ঘরের জন্য যথেষ্ট আলো আমাকে দেয়। এটি খুবই ব্রাইট জ্বলে আমার এই সোলার প্যানেল সিস্টেমের মধ্যে। এই ছোট সোলার সিস্টেম চালানোর জন্য আপনার খুব বেশি মোটা তার আপনার প্রয়োজন পড়বে না। এখানে আমার লাগানো আছে 2.5 স্কোয়ার mm এর একটি কপার তার। আপনারা এর থেকে একটু কমও লাগাতে পারেন, 2 স্কোয়ার mm এর তারও আপনারা লাগাতে পারেন, খুব সুন্দরভাবে চলবে। লোডের যে তারটি হবে সেটা আপনি পাতলা তারও লাগাতে পারেন, তাতে কোনো আপনার অসুবিধা হবে না। এখানে দেখতে পাচ্ছেন এটি একটি আমার ঘরের পয়েন্ট করা আছে। এটাও 12 ভোল্ট 12 ওয়াটের একটি টিউব লাইট। এখানে সোলার চার্জার কন্ট্রোলার থেকে এই লাইনটি এখানে নিয়ে আসা হয়েছে এবং এই সুইচটি এখানে লাগানো আছে মাঝখানে অন অফ করার জন্য। এটা আমার ঘরে যথেষ্ট আলো দেয়, খুব ব্রাইটভাবে জ্বলে এই লাইটটিও। তা আপনারা এটা অফলাইন দোকানে আপনারা খুব অল্প দামে পেতে পারেন। এই লাইটগুলো আমার পড়েছে 50 থেকে 60 টাকার মধ্যে। আপনারাও এটা অফলাইনের দোকানের মধ্যে খুব সহজভাবেই পেয়ে যাবেন।
কোনো রকম বিদ্যুৎ সংযোগ ছাড়াই কিভাবে টিভি চালাতে পারবেন এই মেশিনটির দ্বারা, সেই ভিডিও চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।